মার্চ মাসের শেষে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে 5 রাশিরই। জীবনে আর্থিক উন্নতি হবে, আর্থিক সৌভাগ্য ফিরবে। আমরা অনেকেই লটারি কাটি, নিয়মিত লটারি কাটতে পছন্দ করি। অনেকেই আছেন যারা নিয়মিত লটারি কেটেই যান। লটারিতে টিকিট কেটে লাভের মুখ দেখেছেন এমন মানুষের সংখ্যাও খুব একটা কম নয়। আবার অনেকেই হয়তো আপনার জীবনে সৌভাগ্য ফেরেনি, প্রাপ্তিযোগ হয়নি, তাদের জন্য রয়েছে একটা বিরাট সুখবর। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার জন্য কি বলছে, আপনার সৌভাগ্য ফিরবে তো, জীবনে আর্থিক উন্নতি, নাকি জীবনে আপনার আরও খারাপ খবর রয়েছে। মার্চ মাসের শেষে এমন কিছু রাশি রয়েছে যাদের জীবনের দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য আসবে, ভাগ্য থাকবে তুঙ্গে, যেখানেই হাত দেবেন সেখানেই অর্থ আসবে, সকল কাজের সমস্যার সমাধান মিটে যাবে। দেখবেন আপনি আপনার পারিবারিক জীবনেও সুখ শান্তি ফিরে পাবেন। খুব সহজেই নিজের জীবনকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার একটা ভালো যোগ রয়েছে। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই আপনার জন্য সৌভাগ্যের দরজা খুলে যাবে, জীবনে ধনলাভ হবে। তাই যারা চরম আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন, জীবনে দারিদ্রতা দেখা দিয়েছে, আপনাদের জীবনের অবশ্যই ভালো সময় আসতে চলেছে। কর্মজীবনে উন্নতি হবে, দেখবেন কর্মক্ষেত্রে একাধিক বিষয়ে সাফল্য আসছে। যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের ভালো ফল লাভ পাচ্ছেন না, পরিশ্রম আপনার বিফলে যাচ্ছে, এরপর থেকে দেখবেন আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন, জীবনে সফলতা আসবে। সাংসারিক জীবনেও উন্নতি হবে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। তাই মার্চ মাসের শেষে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য রয়েছে একাধিক সুযোগ। সকল কাজে আপনারা উন্নতি লাভ করতে পারবেন, জীবনে ভালো সময় আসতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির মানুষদের জন্যেও মার্চ মাসের শেষটা অত্যন্তই একটা শুভ সময় আসতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ধন সম্পদে ভরে যাবে। যারা এতদিন জীবনে উন্নতি লাভ করতে পারছিলেন না, বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, আপনাদের সমস্যার সমাধান হবে দ্রুতই।
দাম্পত্য জীবনে যাদের অশান্তি চলছিল, দাম্পত্য জীবনের সুখ শান্তি হারিয়ে ফেলেছিলেন, হারিয়ে যাওয়া সুখ শান্তি আবার পুনরায় ফিরে পাবেন, যার ফলে জীবনে সুখের মুখ দেখতে চলেছেন। সিংহ রাশি মার্চ মাসের শেষে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্যেও একটা দুর্দান্ত ভালো সময় আসতে চলেছে। এই সময়ে লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখতে পারেন, দেখবেন আপনার প্রাপ্তি যোগ রয়েছে। জীবনে কিছুটা হলেও আর্থিক উন্নতি হবে। তাই যারা জীবনে আর্থিক উন্নতি করতে চান, একবার হলেও এই সময়টা লটারি কেটে দেখুন, আপনার প্রাপ্তিযোগ হলেও হতে পারে। তবে আপনাকে বুঝে শুনে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনের ভাগ্যটাকে একবার পরীক্ষা করে দেখতে। তাই নিজের ভাগ্যকে পরীক্ষা করে অবশ্যই দেখে নিন, দেখবেন জীবনে একটা ভালো খবর পাবেন। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের জন্যেও রয়েছে এই সময়টা খুবই দুর্দান্ত একটা সময়। আপনার মনের ইচ্ছা পূরণ হবে। যারা গাড়ি কিংবা বাড়ি করার জন্য একটা সময় খুঁজছেন, অবশ্যই এই সময়টা কাজে লাগিয়ে ফেলুন, দেখবেন আপনার জন্য খুবই ভালো সময়। এই সময়ে যে সমস্ত কাজে হাত দেবেন, প্রত্যেকটা কাজে আপনি আপনার সফলতা পাবেন। এছাড়াও এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন। একে অপরের সহযোগিতার ফলে আপনার জীবনের একাধিক বিষয়ে উন্নতি হবে, পরিবারেও উন্নতি হবে। তাই এই সময়টা আপনার জন্য খুবই ভালো সময় হতে চলেছে। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনেও ফটকা ইনকাম রয়েছে। হঠাৎ করেই আপনি আপনার জীবনে অনেক টাকার মালিক হয়ে যেতে পারবেন, যার ফলে আপনার জীবনের ভাগ্যটাই পাল্টে যাবে, জীবনে সৌভাগ্য ফিরবে। তাই লটারি কেটে আপনি আপনার জীবনের আর্থিক উন্নতি করতে পারেন খুব সহজেই। সাংসারিক জীবনের দারিদ্রতা কেটে যাবে, জীবনের উন্নতি অবধারিত। মকর রাশি। মার্চ মাসের শেষে মকর রাশির মানুষদের জন্য রয়েছে বিরাট সুখবর। আপনি যদি এই সময়ে লটারি কাটেন, আপনার একটা ভালো সময় রয়েছে, যেখান থেকে কিছুটা হলেও অর্থ উপার্জন করতে পারবেন।
যারা সঞ্চয় করতে ভালোবাসেন অবশ্যই সেই টাকায় কিছুটা হলেও সঞ্চয় করতে পারবেন, ধার দেনা থেকে মুক্তি পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বিনিয়োগের জন্য রয়েছে ভালো সময়। এই সময়টা আপনি যদি বিনিয়োগ করে থাকেন আপনার ব্যবসায় চরম উন্নতি লাভ করতে পারবেন। তাই আপনার জন্য রয়েছে এই সময়টা দুর্দান্ত একটা সময়। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।